কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। সকালের শুভেচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা ও আমার তরফ থেকে সবাই বড়দেরকে জানাই কিন্তু প্রণাম। তো অনেক দিন পরে কিন্তু আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু ব্লগ ডেলি দিতে পারছি না, সেটা তোমাদের কাছে বলেছিলাম যে এখন এই মুহূর্তে ডেলি ব্লগ দিতে পারছি না। কারণটা কি, আসলে আমাদের এখন আমের সিজন রয়েছে, তো যার জন্যে এখন কিন্তু ডেলি ব্লগগুলো করতে পারছি না, প্রচুর কাজের চাপ পড়ে যাচ্ছে ওই জন্যে। তো আজকে অনেক দিন পরে একটা ব্লগ তৈরি করছি, সেটা তোমাদের কাছে দেখাচ্ছি। আজকে শনিবার, আজ শনিবার, তো আমাদের এখানটা প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে উঠে মোটামুটি সংসারের কাজ সবই হয়ে গেছে, সেগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। এখন করছি কিন্তু রান্না। তার সাথে সাথে শরীরটাও ঠিকঠাক সঙ্গ দিচ্ছে না, তবুও ডেলি যেকালে চ্যানেলটাকে চালাতে হবে ওই জন্য শর্টস দিচ্ছি, চালিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক আজকে কী কী রান্না করেছি। আর বাইরের ওয়েদারটা কিন্তু তোমাদের দেখাবো। বৃষ্টি হচ্ছে এত পরিমাণে, তো এই দুই দিন ধরে হচ্ছে, বাইরে হচ্ছে বৃষ্টি, কীরকমভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে এই দুটো দিন ধরে, একদম মানুষের কাজের ক্ষতি হচ্ছে। আর এই দেখো বন্ধুরা, গাছপালাগুলো একটু কিন্তু শান্তি পাচ্ছে। গাছপালাগুলোর ভীষণ প্রয়োজন ছিল জলের, মানে এত পরিমাণে গাছপালাগুলো হচ্ছে পুরো একদম প্রাণহীন হয়ে গেছিলো, সেটা কিন্তু এখন খুব ভালো লাগছে। দেখো বাইরের ওয়েদারটা দেখিয়ে দিলাম। তারপরে আজকে আমি কি কি রান্না করছি সেগুলো তোমাদের দেখাবো। এখনও মোটামুটি সবটা কমপ্লিট হয়নি, যতটুকু কমপ্লিট হয়েছে চলো দেখানো যাক, দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। বেলায় মোটামুটি ভাতটা রেডি হয়ে গেছে, ভাত হয়ে গিয়েছে। হচ্ছে এটা মুগ ডাল, মুগ ডাল রান্না করা হয়েছে। আর যেহেতু শনিবার আগেই বলে দিয়ে, এটা হচ্ছে ভেন্ডি আর আলু ভাজা হচ্ছে, আর হবে পটল ভাজা। পটল ভাজাটার জন্য এখনও রেডি হয়নি। আর তারপরে দেখো এইভাবে কিন্তু বৃষ্টিটা চলেই যাচ্ছে। বেলায় উঠে কিন্তু বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। অনেক অলরেডি যা যা কাজ থাকে এখন অনেক ভোরে ভোরে উঠে এগুলো আমার রেডি করতে হচ্ছে। আর সব গুছিয়ে রেখেছি জামা কাপড়, আর এগুলো এখন ব্লক করতে পারছি না। আর ড্রেসিং টেবিলটা প্রচুর ময়লা হয়েছিল, সেটাকেও কিন্তু পরিষ্কার করেছি দেখো। আর এইভাবে কিন্তু টুকটাক মেকআপের জিনিসগুলো দেখো গুছিয়ে রাখা হয়েছে এখানটা। এগুলো সব মেয়ে স্কুলে নাচ করে, যার জন্য কিছু কিছু মেকআপের জিনিস কেনা হয়। এই দিকটাও দেখো কম বেশি এই ঘরটাও গোছানো হয়ে গেছে। আর এই দুটো নারকেল এনেছিল বাড়ির গাছের, তো পেরেছিল তাই জন্যে। আর এইদিকে দেখতেই পাচ্ছ এখন আম, এটা পুরো গাছ পাকা হিমসাগর আম এই যে।
এটা আটিরাম বলে। আর এখানে রয়েছে এটাও হিমসাগর আম। দেখো একদম কাঁঠাল গাছে কাঁঠাল ভর্তি হয়ে গেছে, কত সুন্দর দেখতে পাচ্ছ। বৃষ্টির জন্য গাছগুলো চকচক করছে একদম। আর এখান দিয়েছিল প্রচুর ক্রেট, দেখো খানা ভর্তি জল হয়ে গেছে, কিন্তু প্রচুর ক্রেট ছিল, সেগুলো কিন্তু এখন চলে গিয়েছে আমের জন্যে। ভেন্ডি ভাজা কমপ্লিট হয়ে গেছে। নিয়েছি দেখতে পাচ্ছ পটলগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানটায় দেখো তেল দিয়ে দিয়ে দিন ঘর দোরের কোটো কাউটিগুলো ঘরদোরগুলো পরিষ্কার করা হয় না, আজকে ভাবছি সব কিছু পরিষ্কার করব। তো তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই কাজকর্ম করব। হয়ে গেছে তেল গরম, আর আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানটায় পটল ভাজা।
তারপরে দেখো বন্ধুরা, আমাদের খোলাবাদা মার্কেটটা একদম বৃষ্টির জন্য কি অবস্থা, পুরো বুড়ে গেছে মার্কেটটা। আর এখন মানে 2-3 দিন হয়েছে একটানা বৃষ্টি হচ্ছে, একদম এত বৃষ্টি হচ্ছে। আর একটু বৃষ্টি হলেই কিন্তু মার্কেট পুরো বুড়ে যায়, এত নিচু। আর আমাদের ব্যবসারও খুব ক্ষতি হয়ে যায়। আর এই সময়টা না আমাদের আমের সিজন হয়, বৃষ্টি হলে না আম টাম পাড়া কিংবা গাছে তো উঠে সবাই আম পাড়তে পারবে না, খুব অসুবিধা হয়ে যায়। তো ওই জন্যে আমার ডেলি ব্লগগুলো দিতে পারি না, টুকরো টুকরো করে ব্লগগুলো রেখে দিয়েছি। কবে দেবো জানি না, তো যখন পারছি তখন করছি, এরকম একটা অবস্থা হচ্ছে। আর এখন প্রচুর দৌড়োদৌড়ি করতে হচ্ছে। তারপরে কিন্তু একটু সন্ধেবেলায় গেছিলাম মার্কেটে, এটা আর এক দিনের মানে মার্কেটে গেছিলাম, তো গিয়ে একটু স্টেশনারি জিনিস কেনার ছিল, কিনতে গেছিলাম। তো দাদাভাই কিন্তু আমার মেয়ের নখে নেল পালিশ পরিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি 5টা আঙুলে নেল পালিশ কিন্তু পরে দেখছি, ফ্রি নেল পালিশ পেয়েছি। তো আমার মতন কে কে করো যে স্টেশনারির দোকানে যদি নেল পালিশ কিনতে যাও তো 5টা আঙুলে 5 রকম নেল পালিশ পরে দেখো কে কে আছো। আমি তো এই কাজটা আগে করি, তো যেটা আঙুলে মানাবে 5টা পরার পরে যেটা মানায় সেটা কিন্তু কেনা হয়। তো যাই হোক, এখানটায় মেয়েকে পরিয়ে দিচ্ছে, সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে, এটা কিন্তু দাদা হয়। তো যাই হোক, আর নেল পালিশ পরছিলাম, তোমাদের দাদাভাই ভিডিও করছিল আর আমাকে বলছে কি যে কি বলছে এরকম নষ্ট করে কেউ। তো আমি বলছিলাম ফাও ফাও নেল পালিশ একটু পরে নিই তো কী হবে বলো। তো যাই হোক পরেছি, পরার পরে কিন্তু আমি নিয়েছি 3টে কালার নিয়েছি, 3টে কালার পছন্দ হয়েছিল সেই 3টে কালার নিয়েছি। তো যখন পরবো তখন দেখাবো কী কী কালার নিয়েছিলাম। আর এখানটায় হচ্ছে দাদাভাই একটা নেল পালিশ দিচ্ছিল, তো আমি নিলাম না, কারণ ওটার দাম বেশি বলছে। আর তারপরে আমার হচ্ছে অত দামি আমার পেটে সহ্য হবে না, মানে আঙুলে সহ্য হবে না, ভুল বলা হয়ে যাচ্ছে, আঙুলে সহ্য হবে না। তো তারপরে জিনিসপত্র দেখলাম। তারপরে দেখো বন্ধুরা, মানে বাগানে যেতে হয় কম বেশি। আর এখানটায় আমাদের যে বাগানগুলো নেওয়া রয়েছে না, ওখানটায় না হচ্ছে নাইটি পরে যাওয়া যাবে না, দূরে দূরে আছে, তো শাড়ি পরে যেতে হয়। তো সেখানে দেখালাম কাঁঠাল গাছ আছে, ওল গাছ আছে, আর প্রচুর কিন্তু আম গাছ নেওয়া হয়েছে, সেগুলো কিন্তু দেখিয়ে দেবো তোমাদেরকে। মানে সব আম বাগানে আম গাছ রয়েছে, সেগুলো আমরাই নিয়েছি। আর এটা ওল ক্ষেতটা অন্য লোকের, তো আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। আর কানে একটা ফুল গুঁজেছি, মানে পেয়েছি আর পাবো, ওল খেতে গিয়ে একটা কানে ফুল গুঁজে নিয়েছি। আর দেখো এখনও এই গাছগুলো না আমাদের এখনও আম ভাঙা হয়নি, কিছু কিছু গাছে আম ভাঙা হয়ে গেছে আর কিছু কিছু এখনও হয়নি, দেরি হচ্ছে যেহেতু সামনে জামাই ষষ্ঠী, ওই জন্য একটু লেট হচ্ছে। তো তারপরে দেখো এই যে ওল ক্ষেতটা না খুব সুন্দর লাগছে, আর ওলের পাতাগুলো এত সুন্দর কচি কচি, খুব সুন্দর লাগছিল। আর এটাও কিন্তু আমাদের নেওয়া হয়েছিল এই বাগানটা। তো এই বাগানটা পুরো আম পেড়ে কমপ্লিট করা হয়ে গেছে, এই বাগানটা আর আম নেই। তো তারপরে আমি একটু হাঁটা চলা করে একটু গান টান করছিলাম, সেই ভিডিওগুলো ফেসবুকে দেবো বলে, তো ওই জন্যে। তো তারপরে দেখো মানে মার্কেট তো দেখালাম, এবার কিন্তু বসিরহাটে গেছিলাম, মানে আমাদের বসিরহাটে গেছিলাম ডাক্তার দেখাতে, গিয়ে দেখি একদম বেহাল অবস্থা। তো এই জলে আমি পা দেবো না, কোথাকার কী নোংরা জল, বৃষ্টির হতে পারে কিন্তু অনেক বাড়ির নোংরা খানার জল টল সব রকম এসেছে। তো তোমাদের দাদাভাইকে বলছি তুমি বাইকে করে নিয়ে চলো, আমি পা দিয়ে যাব না, তো ওই জন্যে হেঁটে যাইনি। আর আমি একটু ভিডিও করছি রাতের বেলায়। তো আমি যখনই আমাদের বসিরহাটটা মানে হালকা বৃষ্টি হলেই না বুড়ে যায়, এত অবস্থা খারাপ। তবু আমাদের দিকটা একটু উঁচু আছে আর বসিরহাট একদম নিচু। আর এদিকে যাচ্ছে ট্রেন, দেখতে পাচ্ছ ট্রেন স্টেশনে কাছ দিয়েই কিন্তু হসপিটালে যেতে হয়। তো যাই হোক ট্রেন যাচ্ছে, তো ট্রেনটাও দেখিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু 9:30টার ট্রেন যাচ্ছে, হাসনাবাদে যাচ্ছে, হাসনাবাদ লোকাল যাচ্ছে কলকাতা শিয়ালদা থেকে। তো এত জল কাদা, এত অবস্থা। আর এই বৃষ্টির সময় না আমার যেমন ভালো লাগে তেমন কিন্তু খারাপ লাগে। কেন খারাপ লাগে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, এখন না। তো আমার জল কাদা ঘেঁটতে খারাপ লাগে না, ওই যে বর্ষার সময় কেঁচো বেড়ায় ওইটাই আমার প্রচণ্ড ভয় লাগে, কেঁচো দেখলে আমার ভয় লাগে, আমার সবথেকে ভয়ের জিনিস হচ্ছে। আর একটা ঠাকুমা দেখো, মানে রাস্তায় জল জমে গেছে, এতটা পরিমাণে জল জমে গেছে। ঠাকুমা কোথা থেকে প্রসাদ নিয়ে বাড়ি ফিরছিল, তো দেখে খুব খারাপ লাগছিল। মানে বাইক টাইক যাচ্ছে, গায়ে জল ছিটিয়ে লাগছে। তো আমরা ভাবলাম কি যে ঠাকুমা চলে যাক, তারপরে গিয়ে আমরা বাইক নিয়ে যাব। সবার মনো মানসিকতা এক হতে পারে না। তো উনি যাচ্ছে বলে আমরা দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। আর জল জমে রয়েছে, এতটা জল পেরিয়ে যেতে হচ্ছে, মানে একদিনের বৃষ্টি হলেই কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো তারপরে ঠাকুমা উঠে গেল জল থেকে, এবার কিন্তু আমরা যাব। তো দেখো একদম স্টেশনের গায়ে রেলগেটের পাশে কিন্তু এই যে রয়েছে একটা মন্দির, মায়ের মন্দির। তো মায়ের মন্দিরেও দেখো জল ঢুকে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখিয়ে দিচ্ছি একদম বাইকে থেকে বসে মায়ের মন্দিরে পুরো জল ঢুকে গিয়েছে, কি অবস্থা দেখো।
আর এদিকে দেখো একদম রাস্তাঘাট বুড়ে গিয়েছে, মানে পুরো বসিরহাটে অলি গলি মানে যত রাস্তাঘাট যা আছে সব একদম জলে জল হয়ে গেছে। আর এরকম সমুদ্রের মতন না ঢেউ, মানে রাস্তাঘাটে হাঁটলে এই যে এই জলে পা দিয়ে হাঁটলে গা হাত পায়ে তো চুলকানি হবেই, ঘা পাঁচটা বেরোবেই। তারপরে যেন একটা মনে হচ্ছে সমুদ্র সমুদ্র ফিলিংস আসে মনের মধ্যে, যে সমুদ্রে বেড়াতে এসেছি, ভীষণ ভালো লাগছিল কিন্তু, যে মনে হচ্ছে যে ফার্স্ট টাইম সমুদ্রে বেড়াতে এসেছি, প্রচুর মজা নেবো, এরকম একটা ব্যাপার হচ্ছিল। তো যাই হোক, এখানে যাদের বাড়ি ঘর আছে না তাদের অবস্থাটা খুবই খারাপ, দেখে খুব খারাপ লাগছিল। মানে পরিস্থিতিটা এতটাই তাদের খারাপ, মানে সব ঘরে ঘরে দেখছি জল ঢুকে গেছে, সব জল বার করছে, কীরকম যেন একটা মনের মধ্যে খারাপ লাগছিল। তো যাই হোক, খারাপ লাগলেও কিছু করার নেই আমার। মনের খারাপ মনের মধ্যে রেখে রাস্তা দিয়ে ভিডিও করতে করতে বাড়ি ফিরছি। আর ডাক্তার দেখাতে গিয়েছিলাম যতক্ষণ, তো ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরেছি। তো তারপরে দেখো গিয়েছিলাম আর একটা স্টেশনারি দোকানে, এটা আর একদিনে। তো বললাম না সব কিছু জুড়ে দিচ্ছি। আর এখানটায় দেখো অনেক জিনিস আছে, আর বেশ বড় স্টেশনারি, গরিব লোকের শপিং মলটা যেমন হয়, মানে আমরা গরিব মানুষ আমাদের শপিং মলটা যেমন হয়, আমাদের বড় বড় শপিং মলে গিয়ে জামা কাপড় কিনে পোষাবে না, কিংবা জিনিস স্টেশনারির জিনিস কিনে, তো ছোটো ছোটো যেসব রাস্তার ধারে ধারে দোকান বসে সেই সব দোকানে গিয়ে খুব মানে টুকিটাকি কিছু কেনা হয়। আর আমি প্রচুর কেনাকাটা করতে ভালোবাসি, কিন্তু তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না, রেগে যায় যে এত জিনিসপত্র কেন, খরচা করাও কেন, খরচা করো কেন। কারণ একটাই কারণ, মানে প্রচুর আমার ট্রিটমেন্টের জন্য প্রচুর টাকা লাগে, যার জন্যে না ও এইগুলো বাড়তি খরচ মনে করে যে ডাক্তারের পেছনে এত টাকা করে দিতে হয়। তো তারপরেও, আর এটা হচ্ছে আমাদের বসিরহাট ইছামতি নদীর সামনে, আর এটা হচ্ছে বসিরহাট শ্মশান। তো আমাদের মানুষজন মানে আমাদের এলাকার মানুষজন মারা যাক কি দূরের মানুষ মারা গেলেও এই শ্মশানে নিয়ে আসা হয় পোড়াতে। তো শ্মশানেও কিন্তু জল ঢুকে গেছে, একদম শ্মশানের গেট কাছে চলে এসেছি, জল ঢুকে গিয়েছে। আর অনেকগুলো মরার লাইন ছিল ভিতরে, তো আমি সেইখানটায় গিয়ে তো আর ভিডিও করিনি, তো রাস্তার ধার থেকে ভিডিও করেছি, ওই দিকটা দেখালাম না। তো তারপরে দেখো আমরা এসেছি মার্কেটে, মানে ডেটল কিনতে এসেছি, যেখান থেকে ডেটল নেওয়া হয় মুচি গলি বলে, বসিরহাট মুচি গলি। তো সেখান থেকে দুটো ডেটল নেওয়া হয়েছে আমাদের বাড়ি এখনও পর্যন্ত, মানে আমার অসুস্থতার পর থেকেই কিন্তু জামা কাপড়ে এখনও পর্যন্ত ডেটল মানে চালু আছে। ডাক্তারে বলেছে ডেটল ব্যবহার করতে, তো ডেটল ব্যবহার করা হয়। তো মেঘলা আকাশ, প্রত্যেক দিনের মতন মানে আকাশটা এরকম মেঘ করে থাকে, এরকম কখন যে কেঁদে ফেলবে বোঝা যায় না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ভুল করে থাকে সবাই আমাকে।